দাদুর মৃত্যুর পর বুড়ি দিদার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এক ষাট বছর বয়সী ব্যক্তির। দিদার প্রেমিক ওই বাড়িতেই থাকতেন। এদিকে দিদার সঙ্গে শুতো তার নাবালিকা নাতনি। অভিযোগ, নাতনির সঙ্গে অপকর্ম করেছে দিদার প্রেমিক ওই বৃদ্ধ। Siliguri তে এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে ষাট বছর বয়সী দিদিমার প্রেমিককে গ্রেপ্তার করেছে এনজেপি থানার পুলিশ। চাঞ্চল্যকর এই ঘটনা এনজেপি থানার অন্তর্গত এলাকায়। জানা গেল, ধৃতের নাম ধরণীকান্ত রায়। নির্যাতিতা নাবালিকার দাদুর মৃত্যুর পর তার দিদিমার সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয় অভিযুক্ত বৃদ্ধের। তারপর থেকে দিদিমার সঙ্গে তাদের বাড়িতেই বসবাস করেন বলে দাবি। এদিকে ওই নাবালিকাও তার মায়ের সাথে দিদিমার বাড়িতেই থাকে। অভিযোগ, বিগত দুমাস ধরে পনেরো বছর বয়সী ওই নাবালিকাকে ধর্ষণ করে আসছে অভিযুক্ত। তবে ঘটনাটি প্রকাশ্যে আসে এই বুধবার। এরপরই পুলিশের দ্বারস্থ হয় নাবালিকার পরিবার। অভিযোগের ভিত্তিতে ধরণীকান্ত রায়কে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার ধৃতকে Jalpaiguri আদালতে পাঠানো হয়েছে।
আছে তো, দাঁড়া গুনতেছি। একটা, চারটা, চারটা, একটা পক্স আছে বুঝলি, ওটা রিমান্ড আসবে। হ্যাঁ, আসামি উঠাই বেড়ে যাবো, ওখানে বেড়ে যাবো।
পল্লবীর ফোন করছিলাম, পল্লবী ওর মারা কয় নাই, ওর মার ফোন নাম্বার আমি
তুই নাম না, তুই নাকি?
খাইতে দেয় নাই, খাইতে দেয় নাই।
হোক।